আসসালামু আলাইকুম। আজকে আম্মু 5 টাকার মিষ্টি মুড়ি দিয়ে কালো জাম মিষ্টি তৈরি করে দেখাবেন। এখানে মিষ্টি মুড়ি ব্লেন্ড করা হয়েছে। এটা হলো ময়দা, এটি হলো চিনি, দুধ, এটি হলো ঘি, বেকিং পাউডার। আম্মু তৈরি করছেন মিষ্টির ডো. দিচ্ছেন 1 কাপ ব্লেন্ড করা মুড়ি, 2 চামচ ময়দা, 1 কাপ গুঁড়ো দুধ, হাফ চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছেন একটি ডিম। ঘি দিয়ে ডো তৈরি করছেন। আম্মু 5 মিনিটের জন্য ডোটিকে রেস্টে রেখে দিবেন। আম্মু তৈরি করবেন চিনির শিরা। এখানে কিছু চিনি দিয়ে দিচ্ছেন আর এখানে কিছু পানি দিয়ে দিচ্ছেন। দুটো এলাচ। আম্মু দুটিকে মিষ্টি শেপ দিবেন। আপনারা হাতে একটু ঘি মাখিয়ে নেবেন। আমাদের kalojam মিষ্টি। এখন আম্মু এগুলোকে তেলে দিয়ে দিবেন, লাল করে ভেজে নেবেন। চিনি শিরার মধ্যে। আমরা চিনি শিরার মধ্যে ঢেকে রেখে দিব। তৈরি হয়ে গেল আমাদের কালো জামুন মিষ্টি। কতটা পারফেক্ট হয়েছে। এই দেখেন কতটা পারফেক্ট হয়ে এটি তৈরি করা হয়েছে।